আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আজকে আলোচনা করব যে বাংলাদেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতি এবং বর্তমান দেশের যে ইতিহাস, যে ইতিহাসের উপর নির্মম বর্বরতা চলছে এবং ইতিহাস বিকৃতি করার যে চেষ্টা চালিয়ে যাচ্ছে, এ বিষয়ে কিছু আলোচনা করব। এবং আমরা দেশের মধ্যে বিভিন্ন স্থানে আমরা যেই লুটপাট, চুরি, ডাকাতি, সন্ত্রাস, চাঁদাবাজ দেখতে পাচ্ছি আজকে, আসলে খুবই দেশটা ভয়ঙ্করের দিকে চলে যাচ্ছে। আমরা বিগত সময় আমরা যে সিলেটের পাথরের বিষয়, পাথর দেখেছি উত্তোলন করেছে, সেখান থেকে আয় উপার্জন আসছে, কিন্তু এখন আমরা দেখছি যে সিলেটের পাথর চুরি হয়ে যাচ্ছে, যেটা আমরা দীর্ঘ সরকারের সময় বা পূর্বের কোনো ইতিহাসে এরকম নজিরবিহীন চুরি আমরা কখনো দেখতে পারি নাই। কিন্তু এবার এই অন্তর্বর্তী সরকার, ফ্যাসিস্টের উপরে ডাবল ফ্যাসিস্ট ইউনূস সরকারের সময় আমরা দেখতে পেলাম কুঠি উপরে, কুঠি ঘনফুট উপরে পাথর আজকে চুরি হয়ে যাচ্ছে। এবং এই অবৈধ ডাবল ফ্যাসিস্টের উপরে ডাবল ফ্যাসিস্ট সরকার, অবৈধ সরকার, ইউনূস সরকার, তার উপদেষ্টারা বলছে পাথর নাকি ধুয়ে ঘষে মাজে পরিষ্কার করার জন্য নেওয়া হয়েছে। জি, এই ধরনের কথা বলছে আজকে জনগণের মাঝখানে। আসলে কি তারা বোকা হয়ে যাচ্ছে, না জনগণকে তারা বোকা বানানোর চেষ্টা করছে? দেশের জনগণ কি এতই বোকা হয়ে গেছে যে পাথর ধুয়ে মাজে পরিষ্কার করার জন্য নেওয়া হচ্ছে, এটা বোঝানো হচ্ছে? আসলে মানুষকে, এদেশের সাধারণ ছাত্র জনতাকে, সাধারণ মানুষকে তারা কতটা বোকা বানানোর চেষ্টা চালাচ্ছে, বোকা বানিয়ে দেশটাকে লুটপাট করে খাওয়ার পায়তারা চালাচ্ছে, সেটা আজকে আমি তুলে ধরলাম। আশা করি আমার দেশের জনগণ, এই জাতি আর বুঝতে বাকি নাই। অবশ্যই তাদেরকে, এই দেশবিরোধী চক্রান্তকারীদেরকে এই লুটকারীদেরকে, এই জনগণের সম্পদ আত্মসাৎকারীদেরকে, এই দেশবিরোধী চক্রান্তকারীদেরকে, এই ইতিহাস বিকৃতকারীদেরকে অবশ্যই এই দেশের জনগণ তাদেরকে প্রতিহত করবে। আমি সেই আশাই জনগণের কাছে করি। আশা করি আমার দেশের জনগণ এই দেশবিরোধী চক্রান্তকারীদের বিরুদ্ধে রুখে দাঁড়াবেন এবং বাংলাদেশ আওয়ামী লীগের পাশে দাঁড়াবেন। দেশরত্ন জননেত্রী শেখ হাসিনাকে পুনরায় ক্ষমতায় বহাল সসম্মানে দেশে ফিরিয়ে আনে, ক্ষমতায় পুনরায় পুনর্বহাল করবেন। এটাই আমার দেশবাসীর কাছে অনুরোধ। কারণ আজকে দেশের যেই পরিস্থিতি চলছে, এইভাবে যদি চলতে থাকে, তাহলে দেশ ধ্বংসের দিকে চলে যাবে এবং গৃহযুদ্ধের দিকে চলে যাবে। আর বর্তমান এই ছাত্র সমন্বয়ক নামে এনসিপির নেতারা, দেশবিরোধী চক্রান্তকারীরা যেভাবে দেশের ইতিহাসের উপর মবতন্ত্র, মব ভাইলেন্স চালিয়ে যাচ্ছে, দেশের ইতিহাসকে বিকৃতি করার চেষ্টা চালিয়ে যাচ্ছে, দেশটাকে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে, এই ধ্বংসের থেকে দেশটাকে বাঁচাতে হবে। সেই জন্য আমি দেশ ও জাতির কাছে আহ্বান করছি, অনুরোধ করছি যে আপনারা একতাবদ্ধ হন, ঐক্যবদ্ধ হন, এই দেশবিরোধী চক্রান্তকারীদেরকে বিরুদ্ধে রুখে দাঁড়ান। আজকে আমরা দেখেন, আজকে আমরা গণমাধ্যমকে হুমকি দিতে দেখতেছি, প্রকাশ্যে গণমাধ্যমকে হুমকি দিচ্ছে এবং বিভিন্ন সাংবাদিকদেরকে হুমকি দিচ্ছে। অনেক সাংবাদিক বলতেছে যে আমরা যে কোনো মুহূর্তে গ্রেপ্তার হতে পারি। যেমন সাংবাদিক মাসুদ কামাল ভাই বলেছেন যে আমি যে কোনো মুহূর্তে গ্রেপ্তার হতে পারি, তাকে এরকম হুমকি দেওয়া হচ্ছে। তারপরে মঞ্জুর আলম পান্না ভাই, ওনাকেও হুমকি দেওয়া হচ্ছে। তো এই যে সাংবাদিকদেরকে, গণমাধ্যমকে হুমকি দেওয়া হচ্ছে এবং প্রকাশ্যে কুপিয়ে জবাই করে হত্যা করা হচ্ছে, যেমন আমরা গাজীপুরে দেখেছি প্রকাশ্যে সাংবাদিককে হত্যা করা হয়েছে। তাই এগুলো তো বিগত সময়ে এরকম ছিল না।
আজকে সাংবাদিকরা, দেশের সুশীল সমাজের ব্যক্তিরা আজকে তো কেউই নিরাপদে নাই, কারো জানের নিরাপত্তা নাই। তাই এই জন্য আমি দেশ ও জাতির কাছে আহ্বান করছি, অনুরোধ করছি বারবার যে আপনারা ঐক্যবদ্ধ হন, একতাবদ্ধ হন, এই দেশবিরোধী চক্রান্তকারীদের বিরুদ্ধে রুখে দাঁড়ান, দেশটাকে বাঁচান। কারণ এই দেশ বাঁচাতে হলে, এই দেশটাকে শান্তির জায়গায় ফিরিয়ে আনতে হলে এই দেশের জনগণকে আবারও ঐক্যবদ্ধ হতে হবে, একতাবদ্ধ হতে হবে। এই দেশবিরোধী চক্রান্তকারীদের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে এবং বাংলাদেশ আওয়ামী লীগের পাশে থাকতে হবে, বাংলাদেশ আওয়ামী লীগকে সহযোগিতা করতে হবে এবং দেশরত্ন জননেত্রী শেখ হাসিনাকে সসম্মানে দেশে ফিরিয়ে আনতে হবে, তার ক্ষমতাকে পুনর্বহাল করতে হবে। আর না হয়তো এই দেশের শান্তি ফিরিয়ে আনা সম্ভব না। কারণ বর্তমান যেই পরিস্থিতি চলছে, কারো জানের নিরাপত্তা নেই, কারোরই নিরাপত্তা নেই। প্রত্যেকটা জায়গাতেই মবতন্ত্র, মব ভাইলেন্স চলছে। যারাই প্রতিবাদ করছে, তাদের উপরই মব জাস্টিস চলছে। তো এই জন্য আমি বলছি বারবার যে আপনারা দেশের জনগণ, সচেতন জনগণ যারা আছেন, তারা প্রত্যেকেই যার যা আছে তাই নিয়ে যে যেখানে যে অবস্থা আছেন, সেখান থেকে সেই অবস্থায় প্রতিবাদ গড়ে তোলেন, প্রতিবাদ গড়ে তোলেন, এই দেশবিরোধী চক্রান্তকারীদের বিরুদ্ধে রুখে দাঁড়ান, দেশটাকে বাঁচান। দেশ বাঁচলে আপনি বাঁচবেন, আমি বাঁচবো, সবাই বাঁচবো। যদি দেশই না বাঁচে, আপনি আমি কেউই বাঁচতে পারবো না, কারোই ফ্যামিলি নিরাপদে থাকবে না। সেই জন্য আমি দেশবাসীর কাছে, জাতির কাছে আহ্বান করছি, অনুরোধ করছি, আপনারা বাংলাদেশের আওয়ামী লীগের পাশে দাঁড়ান, এই দেশবিরোধী চক্রান্তকারীদের বিরুদ্ধে রুখে দাঁড়ান, মাঠে নেমে আসেন, সবাই একতাবদ্ধ হন, ঐক্যবদ্ধ হন, দেশটাকে বাঁচান। আজকে এখানে এই পর্যন্তই। আমার কথায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, দয়া করে আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আমার ভুলগুলো সংশোধন করার সুযোগ দিবেন।
এই বলে শেষ করলাম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক সর্বস্তরের সচেতন জনগণের। আবারও জিতবে এবার নৌকা, ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।